আপনার লোড আনলোডের ভিসায় কীভাবে প্রতারণার শিকার হয় বাংলাদেশিরা সৌদি আরবে আসার পরে। বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে যে সমস্ত কর্মীরা আসে সৌদি আরবের ভিতরে, তার ভিতরে সব থেকে বেশিরভাগ দেখা যায় যে লোড আনলোডের ভিসায় কিন্তু সৌদি আরবে আসতেছে। তো লোড আনলোডের ভিসা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো যে আসলে এই ভিসাটা কি ভিসা, এই ভিসাতে আসলে কি কাজ করতে পারবেন, এই ভিসাতে সুবিধা অসুবিধা সব কিছু জানানোর চেষ্টা করব। লোড আনলোডের ভিসা হচ্ছে, এটা হচ্ছে একটা আমেল আইডি ভিসা। এই ভিসাটা বিভিন্ন সময় কোম্পানিও দিয়ে থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এখন দেখা যায় এই লোড আনলোডের ভিসাগুলো সৌদির মক্তব থেকে, অর্থাৎ সৌদির মুয়াসাসার ভিসাগুলো বেশি হয়ে থাকে। কারণ এই লোড আনলোডের পেশার ভিসাটা খুব সহজেই বের করা যায় এবং এই ভিসাটা খুব সহজেই বাংলাদেশে স্ট্যাম্পিং করা যায়। তবে হয়তো দূর ভবিষ্যতে খুব তাড়াতাড়ি তাকামুল সার্টিফিকেটের যে ব্যাপারটা আসছে, যে তাকামুল সার্টিফিকেট ছাড়া আর কোনো কর্মীর ভিসা স্ট্যাম্পিং হবে না, হয়তো এই পেশার উপরেও অভিজ্ঞতা অর্জন করার পরে, অর্থাৎ অভিজ্ঞতা সার্টিফিকেট দিয়ে তারপরে ভিসা স্ট্যাম্পিং করা লাগবে। হয়তো এটা খুবই খুবই তাড়াতাড়ি এই ব্যাপারটা চালু হয়ে যাবে, অলরেডি ঘোষণা হয়েছে। তো লোড আনলোডের ভিসাতে সৌদি আরবে নিয়ে আসে যে সমস্ত কোম্পানি বা যে সমস্ত দালালেরা, তারা কিন্তু সর্বপ্রথম আপনাকে ভিসার কথা বলে না। কিভাবে প্রতারণাগুলো করে দেখেন, আপনাকে কিন্তু সর্বপ্রথম ভিসার কথা বলে না। আপনি কিন্তু যে কোনো একজন দালালের কাছে বা যে কোনো একটা অফিসের কাছে যান যে ভাই আমি বিদেশ যাব, আপনাদের কাছে কোনো ভিসা আছে কিনা বা কোনো কোম্পানির ভিসা আছে কিনা, তখন দালালরা, এজেন্সিরা আপনাকে বলবে হ্যাঁ ভিসা আছে, এটা অমুক কোম্পানির ভিসা, দেখা যাচ্ছে আপনার কাজ হবে এত, বেতন এত, এইটা সেইটা হ্যান ত্যান অনেক রকম বুঝাইয়ে আপনার ব্রেনটাকে ওয়াশ করে তারপরে আপনাকে বলবে টাকা জমা দিতে, পাসপোর্ট জমা দিতে, মেডিকেল করাবে, সব কিছু করায় তারপরে হচ্ছে আপনার ভিসা যখন স্ট্যাম্পিং হয়ে যাবে তখন আপনি ভিসা তো আর চেক করতে পারতেন না, যেহেতু আরবিতে লেখা থাকে, অনেক ক্ষেত্রে ইংলিশেও বের করা যায়, অনেকেই ভিসাগুলো আর চেক করে না। তখন সেখানে দেখা যায় ভিসার পেশাতে দেওয়া আছে লোড আনলোড। এখন লোড আনলোড আপনার পেশা, অথচ আপনাকে দালালে বলছে আপনাকে ফুড ডেলিভারির কাজ দেবে বা আপনাকে বলছে যে আবাসিক হোটেলের কাজ দেবে। তো এখন হচ্ছে সর্বপ্রথম দেখেন এই জায়গাটাই বড় ধরা, সেটা হচ্ছে যে আপনার পেশা হচ্ছে লোড আনলোড, তা আপনাকে কিভাবে লজিস্টিক কোম্পানির ভিতরে কাজ দেবে, অর্থাৎ ফুড ডেলিভারির কাজ দেবে, বা দেখা যাচ্ছে যে আপনার ভিসা লোড আনলোড আপনাকে কিভাবে আবাসিক হোটেলে কাজ দেবে, বা দেখা যাচ্ছে কিভাবে আপনাকে রেস্টুরেন্টে কাজ দেবে। তবে হ্যাঁ, কাজ যে করা যায় না এটা আসলে ধারণা নাই, যে অনেকে মনে করে যে আসলে কি তাহলে কি কাজ করা যেত না, আসলে কাজ করা যায়, আপনার ভিসার পেশা এটা কাজ করা যায়। আসলে সরাসরি যে সমস্ত কোম্পানির থেকে ভিসাগুলো যায় বা ডেলিগেট যায় তাদের সিস্টেমগুলো একটু ভিন্ন থাকে। তারা অনেক সময় তাদের কোটা ফাঁকা না থাকার জন্য এই লোড আনলোডের ভিসা বের করে। সেক্ষেত্রে অনেক এগুলো অল্প খুব কম অল্প কোম্পানিগুলোই করে থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রে লোড আনলোডের ভিসাগুলো বের করে আপনার সৌদির মুয়াসাসার ভিসা। যখন আপনার সৌদির মুয়াসাসার ভিসা বের করে আপনাকে লাগাই দিয়েছে, তারপরে আপনাকে বলে দিচ্ছে যে আপনাকে রেস্টুরেন্টে কাজ দেবে বা ফুড ডেলিভারি কাজ দেবে বা ফ্যাক্টরির ভিতরে কাজ দেবে, বিভিন্নভাবে বললে আপনাকে যখন সৌদি আরবে পাঠাই দেয়, এটা কিন্তু সৌদি আরবের দালাল থাকে। যেমন বাংলাদেশে দালাল থাকে, তেমন সৌদি আরবে যারা ভিসাটা নিয়ে বাংলাদেশে অফিসে দিয়েছে তারাও কিন্তু এখানে দালালি করে। তারা আসার পরে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কফিল তো আর জানে না, কফিল তো বিক্রি করে দিয়েছে ভিসা, যেহেতু কফিল ভিসা বিক্রি করে দিয়েছে, কফিলের সাথে দালালদের চুক্তি থাকে এটা যে টাকা দিবি আকামা বানাই দেবো, টাকা দিবি না আকামা বানাই দিতাম না, তিন মাসের আকামা থাকবে, টাকা দিলে পারে আর তিন মাসের আকামা বানাই দেবো। অর্থাৎ আপনি যতদিনের টাকা দেবেন ততদিনকার জন্যই কফিল আপনার আকামাটা বানাই দেবে। এটা হচ্ছে একটা ব্যাপার থাকে। তো এখন আসার পরে যখন বাংলাদেশ থেকে ফ্লাইট করে চলে আসে সৌদি আরবের ভিতরে, আসার পরে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রিসিভ করার জন্য এয়ারপোর্টে কোনো লোকজন কেউ থাকে না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে লোক রিসিভ করার জন্য এয়ারপোর্টে থাকে না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় দালালরা রিসিভ করে নিয়ে যায় বিভিন্ন জায়গা, তাদের এই দেশে বিভিন্ন রুম আছে, সেই সমস্ত রুমের ভিতরে রাখে। রাখার পরে এই আপনাদের কাগজপাতি ঠিক ঠিক করতেছি, আপনাদের ইকামা বানানোর জন্য চেষ্টা চলতেছে, কাজের ব্যবস্থা করতেছি, কাজ খুঁজতেছি, কাজ মিলতেছে না, বিভিন্নভাবে অজুহাত দেওয়া শুরু করে। দেখা যাচ্ছে যে আপনি হয়তো এক মাস রুমে বসে আছেন, এক মাস পর দেড় মাস বা দুই মাস বসে আছেন, পরবর্তীতে যখন আপনি আস্তে আস্তে চাপ দেবেন তখন তারা বলবে যে আমরা দেখতেছি, চেষ্টা করতেছি, হচ্ছে না। পরবর্তীতে আপনি যখন বিরক্ত হয়ে যাবেন, অর্থাৎ আপনি যখন বাংলাদেশ থেকে সৌদি আরবের ভিতরে আসছেন তখন কিন্তু আপনি হয়তো ঋণগ্রস্ত হয়ে আসছেন বা কিস্তি উঠাই আসছেন বা বিভিন্ন এনজিও থেকে লোন নিয়ে আসছেন, তারা কিন্তু আপনার এই ব্যাপারগুলো দেখবে না। তারা কিন্তু প্রতি মাস শেষ হবে তারা কিন্তু তাদের টাকা নেওয়ার জন্য অপেক্ষা করবে, অর্থাৎ তারা কিন্তু তারা প্রতি মাসে কিন্তু তাদের টাকার জন্য আপনাকে চাপ দেওয়া শুরু করবে। অর্থাৎ আপনার কি সমস্যা আছে, কি সুবিধা আছে, অসুবিধা আছে, এগুলো কিন্তু তারা দেখবে না। যখন আসার পরে এখন এইভাবে রুমে রাখবে, রাখার পরে যখন আর আপনাকে কাজের ব্যবস্থা করে দিতে পারবে না বা বিভিন্নভাবে ই করবে, তখন হচ্ছে আপনি এক পর্যায়ে যেয়ে যখন আপনি ধৈর্য হারা হয়ে যাবেন তখন দেখা যাচ্ছে যে আপনি ব্যাগ ট্যাগ নিয়ে ওইখান থেকে বের হয়ে যান। তখনই তারা আসল খেলাটা খেলে, সেটা হচ্ছে তখন তারা কফিলের কাছে দ্বারস্থ হয়, কফিলকে বলে যে কর্মী পালাইছে, তুই কর্মীকে হুরুপ দিয়ে দে অথবা টার্মিনেট করে দে অথবা খুরুজ লাগাই দে, এইরকম করে। এই ব্যাপারগুলো দিয়ে তখন হচ্ছে আপনাকে অবৈধ বানায় দেয়। এবং সৌদি আরবের ভিতরে এখন যত অবৈধ প্রবাসী আছে তাদের ভিতরে সব থেকে বেশি এই লোড আনলোডের পেশা যারা এই ভিসাতে আসছে তারা হচ্ছে সব থেকে বেশি অবৈধ আছে। অনেকের দেখা যাচ্ছে ইকামাই এক্সপায়ার হয়ে আছে, অনেকের দেখা যাচ্ছে আসার পরে ইকামাই বানাই নাই, অনেকের দেখা যাচ্ছে হয়তো তিন মাসের ইকামা বানাইছিল, পরবর্তীতে টার্মিনেট করে দিয়েছে, হুরুফ হয়ে গেছে, অনেকের খুরুজ লাগাই দিয়েছে। এইভাবে কিন্তু সৌদি আরবের ভিতরে সব থেকে বেশি অবৈধ প্রবাসী সৌদি আরবের ভিতরে আছে। এবং একটা জিনিস দেখলে বুঝবেন, সৌদি গ্যাজেটে প্রতিনিয়ত প্রকাশ করে প্রতি সপ্তাহে কত প্রবাসী আটক হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পনেরো হাজার বিশ হাজার প্রবাসী প্রতি সপ্তাহে কিন্তু আটক হয়। এইভাবে কিন্তু আবার লোকও আসে সৌদি আরবে। তো সৌদি আরব যে যখন থেকে মহাসাসার ব্যবসাটা শুরু করেছে, সৌদি গভর্নমেন্ট সৌদিদেরকে উদ্যোক্তা হওয়ার জন্য তৈরি করেছে, মহাসাসার ব্যবসা তৈরি করেছে, তখন থেকে তিন মাসের ভিসা, পনেরো পনেরো মাসের ভিসা, এই লোড আনলোডের ভিসাগুলি বিক্রি বাড়েছে এবং তখন থেকে সৌদি আরবের ভিতরে অবৈধ প্রবাসীদের সংখ্যাও সব থেকে বেশি বাড়েছে। তো লোড আনলোডের ভিসায় যারা আসবেন তাদের আসার পরে বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয় এবং যাদের সাথে হয়েছে তারাই একমাত্র বলতে পারে। অনেকে ঋণগ্রস্ত আছে, কাজ পায় না, ইকামা নাই, থাকার জায়গা নাই, দালালে আজ দেবো কাজ কাল দেবো কাজ বলে ঘোরায় প্রতিনিয়ত। পরবর্তীতে দালাল যোগাযোগ করে না। পরবর্তীতে যখন আপনি অতিষ্ঠ হয়ে যখন অন্য কোনো জায়গা মুভ করবেন, পরবর্তীতে দেখা যায় যে আপনাদের হুরুপ দিয়ে দেয়, টার্মিনেট করে দেয়, এরকম বিভিন্নভাবে আপনাদেরকে হয়রানি করে। তো এই লোড আনলোডের পেশাতে মূলত এটা কোনো কোম্পানির ভিসা হয় না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সৌদির মুয়াসাসার ভিসা হয়ে থাকে, তবে খুবই অল্প সংখ্যক ভিসা কোম্পানির হয়ে থাকে, বেশিরভাগ ভিসা মুয়াসাসার হয়ে থাকে। সৌদি আরবে এখন পর্যন্ত লোড আনলোডের ভিসাতে যারা আসছে, যদি একশো জন লোক এসে থাকে তার ভিতরে নাইনটি ফাইভ অর্থাৎ পঁচানব্বই জন লোকই প্রতারণার শিকার হয়েছে এই ভিসাতে আসার পরে। তো যারা আসতেছেন, যাদের নিজস্ব কোনো লোকজন নাই, দালালের দ্বারস্থ হয়ে আসতেছেন, তাদের জন্য বলবো যে অবশ্যই চেষ্টা করেন যে দালালের কথা শুনে কোনোভাবে এই লোড আনলোডের ভিসাতে আসেন না, যদি আপনার কোনো লোকজন না থাকে। আমি যখন আজ থেকে দেড় বছর দুই বছর আগে জেদ্দাতে ছিলাম, তখন একটা কোম্পানির লোক আসছিল, একটা ঢাকা থেকে একটা এজেন্সি লোক লোক পাঠাইছিল জেদ্দাতে, তাদের কফিলও নাই, কোম্পানিও নাই, কোনো কিছু নাই। পরবর্তীতে তারা একটা সাপ্লাইয়ের আন্ডারে, পাকিস্তানি সাপ্লাইয়ের আন্ডারে কাজে আসছিল। তিন মাস কাজ করার পরে একটা টাকাও পাই নাই। সেখানে আমিও ছিলাম। তো আমি কিন্তু ওই অফিস থেকে আসি না, আমি আসছিলাম আমার অন্যভাবে। তবে আমাদের কোম্পানি আবার ওই সময় ওই জায়গা কন্ট্যাক্ট নিয়েছিল, আমাদের কোম্পানিও কিন্তু টাকা পাই নাই, কাজ করাইছে টাকা পাই নাই। পরবর্তীতে আমাদের কিন্তু আর টাকা দিতে পারি না। পরবর্তীতে আমি কোম্পানি ছেড়ে বের হয়ে গেছি, নতুন কোম্পানিতে আসছে, কপিলের সাথে কথাবার্তা বলে একটা সমাধান করে আসছে। তো ওই সময় দেখছিলাম প্রায় পনেরোটা লোক পাঠাইছে, পনেরোটা লোকের ভিসাই লোড আনলোডের ভিসা। এই দেশে আসার পরে তারা কফিলকেও চেনে না, যে দালালে আনছে সে দালালেও যোগাযোগ করে না, বিভিন্ন পাঠাইছে এক এজেন্সি, কিন্তু বিভিন্ন স্থানীয় দালালদের মাধ্যমে পাঠাইছে। পরবর্তীতে তারা তাদের ইকামা নাই, রাস্তায় বেরোতে পারে না, অনেক সমস্যা। পরবর্তীতে আজ থেকে দেড় দুই বছর আগে কি না কি অবস্থায় আছে এখন জানি না। তবে যারা লোড আনলোডের বিষয়ে আসেন, ঋণগ্রস্ত হয়ে বা জমি জাতি বিক্রি করে আসতেছেন, তাদের জন্য বলবো যদি নিজস্ব খুবই কাছের নিজস্ব লোক না থাকে, সেই ক্ষেত্রে এই ভিসাতে এসে বিপদে পড়েন না। লোড আনলোডের ভিসা আসলে কোনো ভিসা নাই, এটাতে কোনো কাজই নাই। এটাতে আপনি যে আসবেন, আসার পরে আপনাকে রাস্তায় থাকা লাগবে, নাই তো খাবারেরও কষ্ট হবে, সব কিছু। এটাতে কোনো কাজ নাই। এটা মূলত আপনার একটা প্রতারণা, একটা ভিসা, যে সৌদি আরবে এন্ট্রি করার জন্য একটা ভিসা। পরবর্তীতে আপনার কোনো কাজ দিত না, আজ দেবো কাজ দেবো, এভাবে বিভিন্নভাবে আপনাকে খালি ঘুরাইবে যে আজকে কাজ দিচ্ছি, কালকে কাজ দিচ্ছি, কাজের ব্যবস্থা করতেছি, কাজের ম্যানেজ করতেছি, এরকম করে করে শুধু আপনাকে ঘুরাইবে, কিন্তু আপনি কাজ পাবেন না। যারা সৌদি আরবের ভেতরে আছেন, অবশ্যই আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন কারা কারা এই লোড আনলোডের ভিসাতে আসার পরে প্রতারণা।